দাদুর ভারী কণ্ঠে বিকৃত আওয়াজে বলতে শুরু করল, এখন তোকে একটাই পথ বেছে নিতে হবে রে টুটু। ওই কাঁটা আবার বক্সে রাখবি, নাকি সময় থামিয়ে দিবি আমার মুক্তির জন্য?
দাদু, আজকে একটা গল্প বলবে?
গল্প? গল্প তো রোজই আসে টুটু।
কিন্তু দাদু, তোমার গল্পগুলো অদ্ভুত কেন? শেষে মনে হয় ঠিক মতন কিছু একটা বোঝা গেল না।
ওই যে না বোঝাটা, ওটাই তো গল্পের আসল মজা রে বাপু।
তাহলে আজকের গল্পটা এমনই না, কিছু ভয় কিছু রহস্য?
ঠিক তাই, একটু ভয়, একটু ভাবনা, আর সেই যেন পৃথিবীর অচেনা দিকটা। চল আজকের গল্পটা শুরু হোক। রাতটা আজ অদ্ভুত শান্ত, যেন কিছু একটা আসতে চলেছে। টুটু জানালার পাশে বসে দাদুর পুরানো ঘড়িটার দিকে তাকিয়ে আছে। দাদু চলে যাবার পর থেকে ওই ঘড়িটা একবারও চলেনি, কিন্তু আজ হঠাৎ ঘড়িটা বেজে ওঠে।
এই ঘড়িটা আবার চলছে এতদিন পর হঠাৎ।
টুটু চোখ মেলে দেখে জানালার ওপারে কেউ দাঁড়িয়ে আছে। ধোঁয়াটে মুখ, কিন্তু সেই হাসিটা সে ভুলতে পারেনি।
দাদু?
হ্যাঁ রে টুটু, ভয় পাস না, আমি এসেছি তোকে দেখতে।
তুমি তুমি তো মরে গেছো দাদু, তুমি কিভাবে কথা বলছো?
মৃত মানেই হারিয়ে যাওয়া নয় রে, কিছু সম্পর্ক সময়ের ওপর থাকে।
তুমি কোথায় আছো এখন দাদু? আকাশের ওই পারে?
না রে, আমি এক মাঝামাঝি জগতে, যেখানে দিনরাত মিশে যায়, যেখানে স্মৃতিগুলো থমকে থাকে, সেখানে।
আমি তোমাকে খুব মিস করি দাদু। মা বলে তুমি অনেক শান্ততে আছো, কিন্তু তুমি তো এইখানে।
শান্তি পাইনি রে টুটু, একটা অসম্পূর্ণ কাজ রয়ে গেছে।
কি কাজ দাদু?
যে কাঁটা সময় থামিয়ে দিতে পারে, আমি ওটা লুকিয়ে রেখেছিলাম, কারণ ওই কাঁটা যার ঘড়িতে লাগবে তার সময় থেমে যাবে চিরদিনের জন্য।
দাদু, তুমি কি এইখানে ওই কাঁটার সাথেই বাঁধা?
হ্যাঁ রে, সেই কাঁটায় আমার আত্মাটা আটকে গেছে। যদি কেউ ওটা খোলে আমি আর ফিরে যেতে পারবো না।
আমি কি করব দাদু? আমি কি তোমাকে মুক্তি দেব?
না টুটু, কখনো ওই বক্স খুলেও দেখবি না, প্রতিশ্রুতি দে।
আচ্ছা দাদু, আমি খুলবো না।
দাদুর ছায়া ধীরে ধীরে মিলিয়ে যায় বৃষ্টির পর্দায়। ঘড়ির টিকটক আবার থেমে যায়।
দাদু ফিরে এসো দাদু।
টুটু জেগে ওঠে। ঘামে ভেজা মুখ, অন্ধকার ঘর। পাশের ঘড়িটা নিঃশব্দ, কিন্তু টেবিলের উপরে কিছু একটা পড়ে আছে, একটা কাঠের কাঁটা, আর তাতে লেখা, সময় থামলে দেখা হবে আবার। সময়ের অভিশাপ দ্বিতীয় পর্ব। আমরা আগের পর্বে জেনেছিলাম এক সময়ের কাঁটা, যে কাঁটায় বাঁধা আছে টুটুর দাদু, আর সেই কাঁটায় আজ খুলতে চলেছে টুটু। সেই অভিশাপকে আবার আমন্ত্রণ দিতে চলেছে টুটু। গতরাতে টুটু দেখেছিল তার স্বপ্নে দাদু বলছিল ও বক্স খুলবি না, কিন্তু মানুষের মন কৌতূহলকে কখনো আটকাতে পারে না। আজ সেই কৌতূহল খুলে দিতে চলেছে এক পুরানো অভিশাপের দরজা।
এটাই দাদুর পুরানো আলমারি। এইখানে একটা বক্স ছিল নিচে বলেছিল। এই যে কাঠের বক্সটা, কি আছে এর ভিতরে?
বক্সের ভেতরটা অন্ধকার, কাঠের গন্ধ আর একটা পুরানো কাপড়ের মধ্যে মোড়ানো বস্ত্র। টুটু হাত বাড়ায় আর স্পর্শ করে এক ঠান্ডা ধাতব কাঁটা। চমকে ওঠে টুটু।
ঘড়িটা থেমে গেল কেন?
সময় থেমে গেছে। বাহিরে হাওয়া নেই, পাখি নেই, সব স্থির। টুটু বুঝতে পারে কিছু একটা ভয়ানক ভুল হয়েছে তার দ্বারা। টুটু আস্তে আস্তে বলে,
দাদু, দাদু তুমি আছো?
বলেছিলাম না টুটু, খুলিস না বক্সটা। এখন আমি ফিরে এসেছি, কিন্তু আমি আর তোর দাদু নয়।
না দাদু, আমি ভুল করেছি, আমি শুধু দেখতে চাইছিলাম ওর ভিতরে কি ছিল।
দেখেছিস তো, এই সময়ের কাঁটা একবার যে ছোঁবে তার জীবন থেকে সময় চিরদিনের জন্য থেমে যাবে। টুটু আতঙ্কিত স্বরে বলতে লাগলো,
এটা কি হচ্ছে দাদু? সবকিছু উল্টো হয়ে যাচ্ছে কেন?
হঠাৎ টুটু দেখে তার ঘরের ঘড়ি, দেওয়াল, ছবি সব যেন এক সময়ের ভিতরে ঢুকে যাচ্ছে, আর দাদুর ছায়া এক এক করে চারিদিকে ছড়িয়ে পড়ছে। দাদুর ভারী কণ্ঠে বিকৃত আওয়াজে বলতে শুরু করল, এখন তোকে একটাই পথ বেছে নিতে হবে রে টুটু। ওই কাঁটা আবার বক্সে রাখবি, নাকি সময় থামিয়ে দিবি আমার মুক্তির জন্য? টুটু কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দেয়,
যদি আমি কাঁটাটা রেখে দিই, তুমি চিরদিনের জন্য চলে যাবে।
তবুও রাখবি, না হলে আমার জায়গায়। টুটু চোখ বন্ধ করে কাঁটাটা বক্সে ফেরত রাখে। মুহূর্তেই সব থেমে যায়, ঘর শান্ত। মা ওকে ডাকে।
টুটু, এই টুটু, ওঠ, স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে যে।
টুটু চোখ খুলে দেখে সকাল হয়ে গেছে, সবকিছুই স্বাভাবিক। কিন্তু টেবিলের ওপরের ঘড়িটা আবার চলছে, আর ঘড়ির কাঁটা এক জায়গায় থেমে গেছে রাত 3টা 7 মিনিটে। টুটু চোখ বড় বড় করে হঠাৎ মনের মধ্যে বলতে লাগলো,
3টা 7, দাদুর মৃত্যুর সময় তো এটাই ছিল।
সময় কি সত্যিই চলে যায়, নাকি আমরা নিজেরাই এক অনন্ত ঘড়ির ভেতরে আটকে আছি, যেখানে প্রতিটা টিকটক আমাদের আত্মার ধ্বনি? মনে হয় না প্রত্যেকটা হৃৎস্পন্দন যেন প্রত্যেকটা সেকেন্ডের সাথে ম্যাচ করে? আপনারা শুনছেন টুটুর আড্ডা।